ভিলেজ কমিটি নির্বাচন ইস্যুতে প্রয়োজনে সুপ্রিম কোর্টে যাবেন বলে সোমবার জানিয়েছিলেন তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। মঙ্গলবার প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এই মন্তব্যের প্রতিক্রিয়া দিলেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। যেখানে বিজেপির সহযোগী হিসেবে সরকারে যুক্ত রয়েছে তিপ্রা মথা, সেখানে এই ধরনের কথা বলে কাকে বোকা বানাচ্ছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, তা নিয়ে প্রশ্ন তোলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
এই যে গতকালও আগরতলায় ফিরে এসে প্রদ্যুৎ মাণিক্য বাহাদুর একটা বয়ান দিয়েছেন, সেটা কি? ভিলেজ কমিটি নির্বাচন যদি সহসায় না করে তাহলে তিনি সুপ্রিম কোর্টে যাবেন। তুমি তার সাথে ঘর করছো, এক থালে খাচ্ছ, এক বিছানায় ঘুমাচ্ছ, আর এখানে সে বিছানা ত্যাগ করতে পারছো না। সে থালা থেকে খাওয়ার তুমি বাগনা বসালে তোমার পেট ভরছে না, আর দিল্লিতে গিয়ে সুপ্রিম কোর্টে করবে। এটা কাকে তারা এই ধোকা দিচ্ছে, কাকে তারা বোকা বানাচ্ছে?
রাজ্যে সিপিআইএমকে ঠেকানোর জন্যই লোক দেখানো বিজেপি মথা সংঘর্ষ বলে অভিযোগ করলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
সিপিআইএম এর বক্তব্য, গণমুক্তি পরিষদের বক্তব্য ক্রমশ ত্রিপুরাজ্যের জনগণের কাছে আরো উজ্জ্বল হয়ে উঠছে। আর এখান থেকে কিভাবে নিজেদেরকে তারা সুরক্ষিত রাখবে তার জন্য বাইরে ঝগড়া দেখাচ্ছে, কোথাও কোথাও সমর্থকদের মধ্যে মারামারিও হয়, রক্তারক্তিও হয়, কিন্তু একজনের বিছনা একজন ছাড়তে পারছে না। এটাই হলো যে সিপিএমকে ভয়, অর্থাৎ সিপিআইএম ক্রমশ আজকে সারা ত্রিপুরাজ্যের মধ্যে সাময়িকের জন্য আমরা বিচ্ছিন্ন হয়ে গেছিলাম।
দুই হাজার ছাব্বিশ সালে আসন্ন ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদের নির্বাচনে রাজ্যের প্রধান বিরোধী দল সিপিআইএম এর প্রস্তুতি কি রকম সেই বিষয়টি উজ্জ্বল রাখলেও সাংগঠনিকভাবে পাহাড়ে আবার সুসংহত হচ্ছে সিপিআইএম বলে দাবি করেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। এদিকে ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদের ভিলেজ কমিটিগুলোর মেয়াদ চার বছর আগে ফুরিয়ে যাওয়ার পরও এখনো পর্যন্ত অনুষ্ঠিত হয়নি নির্বাচন। এই ক্ষেত্রে প্রধান বিরোধী রাজনৈতিক দল হিসেবে কেন কোনো ধরনের পদক্ষেপ নেয়নি সিপিআইএম, তা নিয়েও কিন্তু প্রশ্ন তুলছেন রাজনৈতিক বিশ্লেষক মহল। Bureau report, news now.